আসসালামু আলাইকুম। আজকে থাকছে জাতীয় সংবাদ। যাত্রী সংকটে রাতের হজ ফ্লাইট বাতিল। যাত্রী সংকটের কারণে বাংলাদেশ বিমানের আজ অর্থাৎ রোববার রাত ৭টা ৫৫ মিনিটের শিডিউল হজ ফ্লাইট বিজি-৫০২৭ বাতিল করা হয়েছে। বিমানের মুখপাত্র ও জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক শাকিল মেরাজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই ফ্লাইটের হজযাত্রীরা সহসাই অন্য ফ্লাইটে জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। তবে এটি বিমানের ব্যর্থতা নয়। ই-ভিসা জটিলতার কারণে অনেকে এখনও পাসপোর্ট হাতে না পাওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ মহাপরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন তসলিম বলেন, এই সমস্যা বৈশ্বিক, এখানে কারো কিছু করার নেই। সিস্টেম ডেভেলপমেন্টের জন্য হাবের পক্ষ থেকে সৌদি দূতাবাস সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে জানিয়েছি। আশা করছি দ্রুত সমস্যার সমাধান হবে। আল্লাহ সবার হজ কবুল করুন, এই দোয়াই করছি। আল্লাহ হাফেজ।